কালিহাতীতে বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহীর মৃত্যু, আহত এক। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন শুভেচ্ছা টিভি। টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন চাটিপাড়া সড়ক দুর্ঘটনায় এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর দুপুর সোয়া বারোটায় দিকে জামালপুর টাঙ্গাইল মহাসড়কের কালিহাতী পৌরসভার চাটিপাড়া ব্রিজে সংলগ্ন এ দুর্ঘটনায় অনিক কুড়ি নামে একজন নিহত ও আহত হয়েছেন অপর আরোহী আবির হোসেন পনেরো। টাঙ্গাইল সদর উপজেলার বিন্নাফের গ্রামের নিশান আলীর ছেলে নিহত অনিক। জানা যায়, অনিক কালিহাতী পৌরসভার সিলিমপুর এলাকায় চাচাতো বোনের শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে এসেছিলেন। দুর্ঘটনার বিষয়ে এলেঙ্গা হাইওয়ে পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক এসআই মাহবুব হোসেন জানান, খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার এবং মোটরসাইকেলটি থানায় নেওয়া হয়।
অনিক, অনিক, অনিক। আঙ্কেল, ওনার নাম অনিক।
সিরা গেল আঙ্কেল, থাকবেন আঙ্কেল, সিরা গেছে গা।
এই আঙ্কেল কোন জায়গায়? ভাই, গ্রামের নাম কি জানেন?